হরে কৃষ্ণ। ওম জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রী চৈতন্য চরিতামৃত শ্রীল প্রভুপাদের প্রবচন উনিশশো চুয়াত্তর সালের পনেরোই মার্চ বৃন্দাবনে তিনি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলার সপ্তম অধ্যায়ের আট নম্বর শ্লোক থেকে যে প্রবচন দিয়েছেন তার শেষ অংশ। So here the author of Chaitanya Charitamrita is describing about Krishna. এই শ্লোকে চৈতন্য চরিতামৃতের রচয়িতা তিনি কৃষ্ণ সম্পর্কে বর্ণনা করছেন। Here it is স্বয়ং ভগবান কৃষ্ণ একলা ঈশ্বর। এখানে বলা হচ্ছে যে কৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান এবং তিনি একলা ঈশ্বর। ঈশ্বর ভগবান ইজ কৃষ্ণ। এখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে ঈশ্বর বা ভগবান হচ্ছেন কৃষ্ণ। Then you'll be misled. Uh, Bhagavad is, don't accept this humbug bogus Krishna. তো যারা নকল কৃষ্ণ, যারা নকল কৃষ্ণ তাদেরকে ভগবান বলে গ্রহণ করবেন না। অনেকেই বলে আমরা কৃষ্ণের অবতার, যাদের উল্লেখ শাস্ত্রে নেই, তারা হচ্ছে নকল ভগবান, বোগাস ভগবান। Then you will be misled. তাইলে আপনি বিপদগামী হবেন যদি নকল ভগবানের পেছনে দৌড়ান। And nowadays, especially in India, there are so many gods. আর আজকাল বিশেষ করে ভারতবর্ষে এরকম নকল ভগবান অনেক আছে, অনেক আছে। No, here it is said, স্বয়ং ভগবান কৃষ্ণ একলা ঈশ্বর। কিন্তু এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে স্বয়ং ভগবান হচ্ছেন কৃষ্ণ এবং তিনি একাই ঈশ্বর। If you accept this, then you understand what is Krishna. আপনি যদি এটা স্বীকার করেন যে কৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, ভাগবতে একই কথা বলা হয়েছে, তাহলে আপনি কৃষ্ণকে বুঝতে পারবেন।
And if you manufacture another Dini Krishna, আর যদি একটা দীনকৃষ্ণ বলে একটা কৃষ্ণকে আপনি মন গড়া কৃষ্ণ তৈরি করেন, তাতে কিন্তু আপনি কৃষ্ণ তত্ত্ব বুঝতে পারবেন না। No, that will not help you. এইভাবে ওই কৃষ্ণ উপলব্ধিতে আপনাকে কিন্তু আপনার কিন্তু কোনো সাহায্য হবে না যদি আপনি মন গড়া কৃষ্ণকে ভগবান বলে মনে করেন। আসল কৃষ্ণ, যার বর্ণনা চৈতন্য চরিতামৃতে শ্রীমদ্ ভাগবতে রয়েছে, সেই কৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান। তো যারা বলে আমি দীনকৃষ্ণ, আমি ভগবান, এরকম নকল কৃষ্ণকে ভগবান বলে স্বীকার করা যাবে না। অনেকেই বলে আমি কৃষ্ণের অবতার, অমুক ঠাকুর তমুক ঠাকুর, হ্যাঁ, তো এরা হচ্ছে নকল অবতার, এদেরকে কৃষ্ণ বলে গ্রহণ করা যাবে না। No, here it is said, স্বয়ং ভগবান কৃষ্ণ একল ঈশ্বর। If you accept this, then you understand what is Krishna. স্বয়ং ভগবান কৃষ্ণ, যার কথা শ্রীমদ্ ভাগবতে এবং গীতায় যে শ্রী ভগবান উবাচ, সেই কৃষ্ণ হচ্ছেন আসল ভগবান। তো মন গড়া কৃষ্ণ দিয়ে হবে না। But he has got many expansions. তবে কৃষ্ণের অনেক বিস্তার রয়েছে। কৃষ্ণ নিজেকে রামচন্দ্র রূপে বিস্তার করেছেন, কৃষ্ণ নিজেকে বরাহ রূপে বিস্তার করেছেন, নরসিংহ রূপে বিস্তার করেছেন। তার বিস্তারের অভাব নেই। Therefore the expansions are called, আর যত সব দেখো, তো অন্যান্য যে অবতার রয়েছে এরা হচ্ছেন কৃষ্ণের বিস্তার। যেমন বলরাম কৃষ্ণের বিস্তার, বিষ্ণু কৃষ্ণের বিস্তার, কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু, এরা সবাই কৃষ্ণের বিস্তার। নারায়ণ হচ্ছেন কৃষ্ণের বিস্তার, চতুর্ভুজ চতুর্ভুজ নারায়ণ, এরা সকলেই কৃষ্ণের বিস্তার। There are hundreds and thousands of Vishnu Tattvas. এরকম শত সহস্র বিষ্ণু তত্ত্ব রয়েছেন। সো আর সব যত দেখো তাহারও পরিকর, এক্সপানশনস। এইভাবে এই যে তাদের নাম বলা হলো গর্ভোদকশায়ী বিষ্ণু, কারণোদকশায়ী বিষ্ণু, এরা হচ্ছেন কৃষ্ণের বিস্তার, কৃষ্ণের বিস্তার। Real original Krishna, the Bhagavan, is Krishna. তো আদি যে গোবিন্দ, আদি কৃষ্ণ, তিনি হচ্ছেন স্বয়ং ভগবান। কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, কৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান। এতে চাংশ কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। এরা সবাই অন্যদের কথা বলা হচ্ছে, এরা সবাই কৃষ্ণের অংশের অংশ, কিন্তু কৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান। রামাদিমূর্তিষু কলা নিয়মেন তিষ্ঠন নানাবতার মকরোদ ভুবনেষু কিন্তু কৃষ্ণ স্বয়ং সমভবৎ পরমোপমানুজো গোবিন্দমাদি পুরুষম তমহং ভজামি। So if you understand Krishna, then your life is successful. যদি কৃষ্ণকে উপলব্ধি করতে পারেন তাহলে আপনার জীবন সফল। So those who have come to Vrindavan, they should try to understand Krishna. এই এই প্রবচন শ্রীল প্রভুপাদ বৃন্দাবনের মন্দিরে দিয়েছিলেন, তাই এখানে প্রভুপাদ বলছেন তো কেউ যদি বৃন্দাবনে আসতে পারে এবং তাদের কর্তব্য হচ্ছে কৃষ্ণকে উপলব্ধি করার চেষ্টা করা। That is the business. এই হচ্ছে আমাদের কাজ। আমাদের কাজ হচ্ছে কৃষ্ণকে উপলব্ধি করার চেষ্টা করা। And unfortunately they are busy in some other business. দুর্ভাগ্যবশত কৃষ্ণকে উপলব্ধি করার চেষ্টা না করে মানুষ অন্য কাজে ব্যস্ত হয়ে পড়েছে। And if I criticize them, they become angry. আর আমি যদি তাদের সমালোচনা করি তারা রেগে যায়, ক্রোধান্বিত হয়ে যায়। So what can I do? তাহলে আমি আর কি করতে পারি? I have to speak the truth. সত্য কথা তো আমাকে বলতেই হবে। I can not mean to say amalgamate real and non real. তো আমি আমি যদি সত্য কথা বলতে চাই তাহলে আমি আসল সত্য এবং নকলকে এক করে ফেলতে পারি না। That is not possible. এটা সম্ভব নয়। So try to understand, এটা সবাই বোঝার চেষ্টা করো যে কৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান। Here it is said that স্বয়ং ভগবান কৃষ্ণ একলে ঈশ্বর। এখানে কথাই বলা হয়েছে যে কৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান, তিনি একাই ঈশ্বর, তাকে বলা হয় পরমেশ্বর। He is the Supreme Personality of Godhead. তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান। কৃষ্ণ অলসো সেজ মত্তঃ পরতরং নান্যৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয়। কৃষ্ণ নিজেও এই ঘোষণা দিয়েছেন, nobody superior than me. আমার আমার থেকে উপরে, আমার উপরে আর কেউ নেই। And how these rascals they think that I am equal to Krishna. তো এই সমস্ত গণ্ডমূর্খরা, রাস্কেলরা, তারা কি করে মনে করে যে তারা কৃষ্ণের সমান? হুম এটা কি করে তারা মনে করে? Krishna can not be two, দুজন কৃষ্ণ সম্ভব নয়। হ্যাঁ, তিনি নিজেকে বিস্তার করতে পারেন, কিন্তু তিনি মূলত একজন। রাস নাচের সময় যে অনন্ত কোটি কৃষ্ণ অনন্ত কোটি গোপীর সঙ্গে নৃত্য করেছেন, কিন্তু কৃষ্ণ কিন্তু একজনই, তিনি নিজেকে বিস্তার করেছেন। হ্যাঁ, Krishna is one, Krishna একজন, but he can expand, কিন্তু নিজেকে তিনি বিস্তার করতে পারেন। রামাদি মূর্তিষু কলা নিয়মেন তিষ্ঠন, কলা মানে অংশকলা, অবতার। There are descriptions in the Shastra, শাস্ত্রে এই সমস্ত অবতারের বর্ণনা আছে। So we have to understand how Krishna expands. তা আমাদের বুঝতে হবে কি করে কৃষ্ণ নিজেকে বিস্তার করেন। দেয়ার আর এক্সপানশন, এইভাবে কৃষ্ণের বিস্তার রয়েছে। অদ্বৈতম অচ্যুতম অনাদিম অনন্তরূপম, অনন্তরূপম। জাস্ট লাইক কৃষ্ণ, ঈশ্বর সর্বভূতানাম হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি। Krishna is situated in everyone's heart. Krishna প্রত্যেকের হৃদয়ে বসে আছেন। ইননিউমারেবল লিভিং এন্টিটিস, এই সংসারে অসংখ্য জীবাত্মা রয়েছে, প্রত্যেকের হৃদয়ে কৃষ্ণ বসে আছেন। And not only that, অন্যান্তরস্থ পরমাণু চয়ান্তরস্থম, শুধু তাই নয়, তিনি তো প্রতিটি জীবাত্মার হৃদয়ে অবশ্যই বসে আছেন, কিন্তু পরমাণুর ভেতরেও তিনি বসে আছেন। Krishna as Garbhodakashayi Vishnu is within the universe, within this universe. Garbhodakashayi বিষ্ণুরূপে তিনি ব্রহ্মাণ্ডের ভিতরে বসে আছেন। Not only within this universe but within the atom, every atom. শুধু বিশ্ব ব্রহ্মাণ্ডের ভেতরেই যে তিনি বসে আছেন শুধু তাই নয়, তিনি প্রতিটি পরমাণুর ভিতরে বসে আছেন, প্রতিটি পরমাণুর ভিতরে বসে আছেন। অন্যান্তরস্থ পরমাণু চয়ান্তরস্থম। So Krishna is so all pervasive. Krishna হচ্ছেন সর্বব্যাপক, সর্বব্যাপক। But that does not mean everything is Krishna. কিন্তু তার মানে এই নয় যে সব কিছুই কৃষ্ণ। অনেক কিছুই আছে কৃষ্ণের শক্তি। সূর্যের আলোক কখনো সূর্য নয়, সূর্যের আলোক হচ্ছে সূর্যের শক্তি, কিন্তু কৃষ্ণ তার শক্তির ভিতরেও প্রবেশ করতে সক্ষম।
The dogs and hogs of Vrindavan, they are also fortunate because they are in Vrindavan. এই বৃন্দাবনের যে কুকুর শূকর, এরাও খুব ভাগ্যবান, কারণ তারা বৃন্দাবনে বসবাস করছে। So one life of dogs and hogs, then they will be liberated. এইভাবে বৃন্দাবনে যদি এক জীবন কুকুর বা শূকর হয়ে থাকতে পারে, তারা মুক্তি লাভ করবে। But why should we take the risk of becoming dogs and hogs? কিন্তু আমরা কেন সেই ঝুঁকি নেব যে আমরা আগামী জন্মে কুকুর বিড়াল হয়ে, কুকুর শুকর হয়ে জন্মাবো? এই ঝুঁকি আমরা কেন নেব? Finish this business of understanding Krishna in this life by chanting Hare Krishna mantra. Hare Krishna মন্ত্র জপ করার মাধ্যমে এই যে মনুষ্য জন্ম তোমরা পেয়েছ, এই মনুষ্য জন্মেই শুধু হরে কৃষ্ণ মহামন্ত্র জপের মাধ্যমে তোমরা কৃষ্ণকে উপলব্ধি করার চেষ্টা করো এবং তোমাদের এই জীবনের যে কাজ, কর্তব্য, এটা এই জীবনেই পূর্ণ কর। রিমেইন পিওর, শুদ্ধ থাকো, শুদ্ধ থাকো। Observing the rules and regulations, যে সমস্ত নিয়ম কানুন রয়েছে, মাংস আহার বর্জন, মাছ মাংস খাওয়া বর্জন, নেশা বর্জন, অবৈধ সঙ্গ বর্জন, তাস পাশা জুয়া খেলা বর্জন এবং প্রতিদিন ষোলমালা জপ। হ্যাঁ, এইভাবে শুদ্ধ থাকো। Then your life is successful, তাহলে তোমার জীবন হবে সফল। And at the end, ত্যক্ত্বা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি কৌন্তেয়। হ্যাঁ, তারপরে জীবনের শেষে দেহ ত্যাগ করার পরে তোমার আর পুনর্জন্ম হবে না হে কুন্তিপুত্র, হ্যাঁ, তোমার আর পুনর্জন্ম হবে না। This is the highest success of life. এই হচ্ছে জীবনের সর্বোচ্চ সাফল্য। Thank you very much. Prabhupada ধন্যবাদ দিয়ে এখানে প্রবচন শেষ করলেন। তো আমরা আজকে এখানে রাখছি। হরে কৃষ্ণ।